ওকে, গ নম্বরে আমরা দেখি, গ নম্বরে আমাদের কাছে কি চাইছে, পি ইউনিয়ন কি গুণন আর, তার মানে কি এই ঘরের মানের সাথে আর এর মানটা গুণ অবস্থায়। তাহলে এখন আমি দেখি পির মান আলাদা দেওয়া আছে, কিউ এর মান আলাদা দেওয়া আছে, কিন্তু পি ইউনিয়ন কি এর মান একসাথে দেওয়া নাই এবং আর এর মানটা দেখেন আর একটু কঠিন ভাবে দিয়েছে। তাহলে আমাদের এই দুইটা মান জানা থাকলে সে আমরা দুইটা মানের সাথে গুণ দিতে পারি। এই কারণে আমার কি কাজ করতে হবে, দুইটা মান আগে আলাদাভাবে বের করে নিতে হবে। তাহলে আমি যদি আলাদাভাবে বের করতে চাই তাহলে এটার মান আলাদা বের করতে হবে, আর এর মানও আলাদাভাবে বের করতে হবে। তাহলে আমি যদি বের করতে চাই যে অতএব পির মান পি ইউনিয়ন কিউ, তাহলে পি ইউনিয়ন কিউ এর মান যদি বের করতে চাই, পি এর মান দেওয়া আছে 3 5 7, মাঝখানে দেওয়া আছে ইউনিয়ন, তাই ইউনিয়ন দেবো। কিউ এর মান দেওয়া রয়েছে 5 এবং 7। ইউনিয়ন থাকলেই আমাদের কাজটা কি জানো, ইউনিয়ন থাকলে আমাদের কাজটা করতে হয় কমন আনকমন সবই নিতে হয়। তাহলে কমন আনকমন কি, শুধু 3 নিতে পারি, 5 নিতে পারি, 7 উভয় পাশে মিল আছে 7 নিতে পারি, 5 উভয় পাশে মিল ছিল এর জন্য 5 একটা নিয়েছি। এখন দেখেন একটার মান পেয়েছি, এখন আমাদের আর এর মানটা আমাকে বের করতে হবে। অতএব আর এর মানটা দেওয়া আছে আর ভাগ কিউ। এই চিহ্নটা কিন্তু এইভাবে দিলে হয় ভাগ, এটাকে বলা হয় ভাগ, কিন্তু এইভাবে দিলে একে বলা হয় অথবা, অথবা কেউ লেখে বা, এরকম হয়। তো আমরা একটু চিহ্নটা মনে রাখবো। ওকে, পি ভাগ কিউ দেওয়া আছে, পির মান দেওয়া রয়েছে কত, 3 5 7 ভাগ কিউ, কিউ এর মানটা দেওয়া রয়েছে 5 7। ওকে, আমাদের ভাগ প্রক্রিয়ার কাজটা আমাকে শিখতে হবে। ভাগ প্রক্রিয়ার কাজটা আমরা দেখি। ভাগটা অনুরূপ হচ্ছে বিয়োগের মতো, ভাগটা অনুরূপ হচ্ছে বিয়োগের মতো। যেমন ভাগ থাকলে কি কাজ করতে হয়, বিয়োগের অনুরূপ কাজ করতে হয়। যেমন ভাগ থাকলে কি কি মিল রয়েছে সেটা সেটা বাদ দিতে হয়। কি কি মিল রয়েছে সেটা আমরা দেখি। এই পাশে 5 মিল রয়েছে, এ পাশে 5 মিল রয়েছে, 5 নিতে মিল বাদ দিতে পারি। এ পাশে 7 রয়েছে, এ পাশে 7 রয়েছে, 7 বাদ দিতে পারি। তাহলে থাকবে কি শুধুমাত্র 3। অর্থাৎ ভাগের কাজ বিয়োগের কাজ প্রায় সেম কাজ। তাহলে আমরা আর এর মান পাইছি, পি ইউনিয়ন কি এর মান পাইছি। তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান কি? আমার কাঙ্ক্ষিত মান কিন্তু এইটা। অতএব পি ইউনিয়ন কিউ গুণন আর, তাহলে পি ইউনিয়ন কিউ এর মান ছিল আমাদের 3 5 7, আর এর মান আমরা পাইছি কত? আর এর মান পাইছি শুধুমাত্র 3। এখন দেখেন গুণ প্রক্রিয়াটা আমরা অলরেডি শিখে গেছি ক খতে। গুণ প্রক্রিয়াটা কি, প্রত্যেকটা সংখ্যা এর সংখ্যায় গিয়ে 3-এর সাথে কি হবে, গুণ হবে। তাহলে যদি গুণ করি 3 3, তাহলে 3 কাজ শেষ। এরপরে কাজটা কি, 5 যা গুণ হবে কার সাথে, 3 এর সাথে। এরপরে আবার 7 যা গুণ হবে 3 এর সাথে। তো গুণ প্রক্রিয়াটা একটু ভালোভাবে স্কিপ না করে বুঝে বুঝে দেখে বা পিছিয়ে এসে দেখবেন, ঠিক আছে? আসসালামু।